শরীফের হাদিস, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, قال رسول الله صلى الله عليه وسلم من سلك طريقا يلتمس فيه علما سهل الله له طريقا إلى الجنة। যে ব্যক্তি, যে ছেলে, যেই লোক দ্বীনের জ্ঞান অর্জন করার জন্য, হাদিসের জ্ঞান অর্জন করার জন্য বের হয়, রব্বুল আলামিন তার জন্য জান্নাতের রাস্তাটা সুগম করে দেন। সুবহানাল্লাহ। শুধু কি তাই, তার জন্য ওয়াইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা ওয়াইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলমি। ওই ছাত্রের জন্য, ওই নুরানির ছাত্রের জন্য যে মক্তবে যাচ্ছে, মাদ্রাসায় যাচ্ছে, কোরআন শিখতে যাচ্ছে, তার জন্য, তার সন্তুষ্টি অর্জন করার জন্য ফেরেশতারা তাদের নূরের পাখা তার পায়ের নিচে বিছিয়ে দেন। সুবহানাল্লাহ। ওয়া ইন্না তালিবাল ইলমি ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি হাত্তাল হিতানি ফিল মা। আসমান আর জমিন, মহাশূন্যে যত কিছু আছে সমস্ত কিছু তার জন্য গুনাহ মাফের জন্য দোয়া করতে থাকি। নবীজি বলেন, আসমান আর জমিন শুধু নয়, হাত্তাল হিতানি ফিল মা, পানির নিচে সাগরের তলদেশে যেই মাছ আছে ওই মাছ পর্যন্ত কোরআনের শিক্ষা অর্জন করে লোকটার জন্য, ছাত্রটার জন্য গুনাহ মাফের জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। গুনাহ মাফের জন্য দোয়া করতে থাকে, নূরের পাখা তার জন্য বিছায়া দেয়, জান্নাতের রাস্তা তার জন্য সুগম করে দেয়। সুবহানাল্লাহ পড়েন না। এই হলো তার জন্য ফায়দা। হাত্তা ইয়ারজা মান খারাজা ফি সাবিলিল্লাহি, যে ব্যক্তি কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করার জন্য বের হয়, ফাহুয়া ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করার যে সওয়াব আল্লাহ পাক তাকে সেই সওয়াব দিতে থাকেন। হাত্তা ইয়ারজা, যতক্ষণ না সে ফিরে আসে। বলেন সুবহানাল্লাহ। কি কি ফজিলত আল্লাহ পাক দিয়ে রেখেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে রেখেছেন। এই জন্য বলবো, অনেকেই বলে মাদ্রাসায় পড়ানো অনেক কঠিন, সময় খুব কম। আমি সংক্ষেপে দিয়ে একটা কথা বলি, আর 10 মিনিট সময় আছে। মাদ্রাসায় পড়ানো অনেক জটিল, অনেক মুশকিল, অনেক ঝামেলা, অনেক পিটায়। আসলে শুধু কি মাদ্রাসায় পিটায়, অন্য কোন প্রতিষ্ঠানগুলোতে পিটায় না? আমার সাথে একটু কথা বলেন, শুধু কি মাদ্রাসায় পিটায়, অন্য কোন মাদ্রাসায় পিটায় না? আপনি বাবা হয়ে আপনার সন্তানকে পিটান না? যিনি মা, মায়ের সন্তানকে পিটায় না? পিটায়। বাবাই যখন পিটায় একদম হাড্ডি গুড্ডি সহ ভেঙে ফেলে। মায় যখন পিটায় আরো বেশি পিটায়, হুজুরকে পিটাইছে তার চাইতে বেশি পিটায়। দোষটা দিন শেষে হুজুরের, দোষটা দিন শেষে হুজুরের।
সন্তানকে যদি মানুষ করতে চান, শুনেন, আপনি সন্তানকে স্কুলে ভর্তি করিয়েছেন, তার পিছে শয়তান লাগবে না, কারণ সে তো আছে লাইন মতো। যাকে মাদ্রাসায় ভর্তি করিয়েছেন, শয়তানের মিশন হলো তার সাথে, শয়তান লাগা আছে তার সাথে। তাকে মানুষ করতে হলে একটু আপনারও কষ্ট হবে, শিক্ষকেরও কষ্ট হবে। এই জন্য সেখানে তাকে একটু ধমকি দিতে হয়, মার দিতে হয়, বাড়ি দিতে হয়। কিন্তু এরপরেও রাষ্ট্রীয় এবং সামাজিক নানামুখী চাপের কারণে শাস্তি এখন উঠেই গেছে। এখন কোন প্রতিষ্ঠানে আঘাত হয় এমন শাস্তি নাই, আঘাত হয় এমন কোন শাস্তি নাই। অতএব মাঝে মধ্যে যেগুলো হয়ে যায় এগুলো মিস্টেক, এগুলোর কথা বলে লাভ নাই, এগুলা সাজ নাদের, এগুলো হিসাবের বাহিরে। আসলে বিশ্বকবি আল্লামা ইকবাল মরহুম রহিমাহুল্লাহ বলেছেন, দিন वो भी था, वो भी दिन था कि खिदमत उस्ताद की आवाज, दिल चाहता था हदिया दिल पेश कीजिए, बदला जमाना ऐसा कि लड़का पसे आज सबक कहता है मास्टर से बिल पेश कीजिए। সময় পাল্টে গেছে, সময় পাল্টে গেছে। হযরত মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি বলেন, সময় কেমন পাল্টিয়েছে জানেন? আগে কুপি জ্বালাইতাম আমরা, কুপি বাতি, তো প্রচলন ছিল যে বাতির নিচে অন্ধকার থাকে, বাতির নিচে অন্ধকার থাকে, এটা একটা প্রচলন ছিল। তো এখন অন্ধকারটা বাতির নিচে নেই, এখন অন্ধকারটা বাতির উপরে চলে গেছে। এখন অন্ধকার কোথায় চলে গেছে? বাতির উপরে চলে গেছে। জামানা, সময় আমূল পরিবর্তন হয়ে গেছে। আল্লামা ইকবাল বলেন, একটা সময় এমন ছিল ছাত্ররা শিক্ষকের কাছে পড়েছেন, এটার জন্য খুশি হয়ে তার দিলটা পর্যন্ত উজাড় করে শিক্ষকের জন্য বিসর্জন দিয়ে দিতেন, দিলটা বিসর্জন দিয়ে দিতেন, নিজেকে উজাড় করে দিতেন শিক্ষকের জন্য। বদলা জমানা ऐसा कि लड़का पसे सबक कहता है मास्टर से बिल पेश कीजिए। এখন জামানা পরিবর্তন হয়ে গেছে। এখন হলো ছাত্র যে শিক্ষকের কাছে পড়েছে যে স্যার আমি যে আপনার কাছে 1 ঘন্টা ধরে পড়লাম, বসেছিলাম, এটার জন্য আমার বিল দেন, এটার জন্য আমাকে বিল পেশ করেন, আপনার স্কুলে যে আমি এসেছি এটার জন্য আমাকে বৃত্তি দেন। আগে বিল বিসর্জন দিয়ে দেওয়া হতো, এখন বিল চাওয়া হয় শিক্ষকের কাছে পড়েছে, শিক্ষকের মর্যাদা নেই, শিক্ষক পড়াবে কি করে?
এজন্য শিক্ষকের মর্যাদা দেওয়া শিখি, তাহলে আপনার সন্তান মানুষ হবে। আপনি যদি আপনার সন্তানের সামনে আপনার সন্তানের শিক্ষকের সাথে অন্যায় আচরণ করেন, অনৈতিক আচরণ করেন, হুমকি তম্বি করেন, হুমকি ধমকি দেন, আপনার ছেলে মানুষ হবে না, মাস্তান হবে ইনশাআল্লাহ। মানুষ হবে না, মাস্তান হবে। মানুষ যদি বানাইতে চান, মানুষের মতো মানুষ যদি বানাইতে চান, আপনাকে পরিপূর্ণ সুপর্দ করে দিতে হবে। কামারের হাতে যেমন গয়না বানানোর জন্য স্বর্ণকে যেমন, স্বর্ণ যেমন, লোহাকে যেমন সুপর্দ করে দেওয়া হয়, সে যেমন ইচ্ছা তেমন করে পিটাইয়া পুড়ে দা বানায়, কাঁচি বানায়, যা ইচ্ছা তা বানায়। আপনি যদি আপনার সন্তানকে মানুষ বানাতে চান, তবে আপনার উচিত হবে আপনার সন্তানকে ছেড়ে দেয়া। এত মায়া কান্নাকাটি করে, এত নুনুতনু করে সন্তানকে মানুষ করতে পারবেন না, এত নুনুতনু করে সন্তানকে মানুষ করতে পারবেন না। অন্য লাইনে পারলেও এই লাইনে পারবেন না। যেই লাইনে পড়লে পরে আপনার জন্য এই সন্তান জান্নাত ওয়াজিব করে দিবেন, সুপারিশ করে। সুবহানাল্লাহ। এত সহজ ব্যাপার না, সহজ ব্যাপার না। মনে করে কি আমি তো বেতন দিয়ে পড়াই, আমি তো বেতন দিয়ে পড়াই। আপনি বেতন দিয়ে পড়ান, আপনি কোরআন শরীফের একটা অক্ষরের বিনিময় দিতে পারবেন? একটা হাদিসের দাম দিতে পারবেন? আপনি 1000 টাকা বেতন দিয়া আপনি এত বড় হয়ে গেলেন। এই জন্য আমার ভাইরা, বেতন তো সামান্যতম আপনি এটা দিচ্ছেন, প্রতিষ্ঠান না হয় চলবে কি করে? শিক্ষার দাম কোনোদিন দিতে পারবেন না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই শিক্ষক আমাকে আলিফ শিখিয়েছেন, যেই শিক্ষক আমাকে বা শিখিয়েছেন, যেই শিক্ষক আমাকে ক শিখিয়েছেন, খ শিখিয়েছেন, সেই শিক্ষকের আমি গোলাম। তিনি চাইলে আমাকে বিক্রিও করে দিতে পারেন, তিনি চাইলে আমাকে রেখেও দিতে পারেন। সুবহানাল্লাহ, কত বড় কথা। তিনি চাইলে আমাকে বিক্রিও করে দিতে পারেন, আমি তার গোলাম। যার কাছে সন্তান পড়ছে তার সাথে কখনো অন্যায় এবং অবিচার, হুমকি ধমকিমূলক আচরণ করে সন্তানের ওস্তাদকে ধমক দিয়ে কথা বলে কখনো আপনি আপনার সন্তানকে মানুষ করতে পারবেন না। আমি যে কথা আপনাদের কাছে আলোচনা করে বুঝাতে চেয়েছি সেটা হলো, এই সমাজের শান্তি শৃঙ্খলা সম্প্রীতি সবকিছু ফিরে আসবে যদি আমাদের চিন্তা চেতনা, মন মানসিকতা একই ক্যাটাগরিতে হবে।
সকলের চিন্তাধারা, মন মানসিকতা একই রকম হবে তখন যখন সকলের মধ্যে দ্বীনের বুঝ থাকবে। আর দ্বীনের বুঝ থাকতে হলে সবাইকে দ্বীন শিখতে হবে। আপনি বড় হয়ে গেছেন, আপনি আপনার পদ্ধতি অবলম্বন করেন, কিন্তু সন্তানকে অবশ্যই মাদ্রাসায় দিবেন। রিয়াজুল উলুম মহিলা মাদ্রাসায় আপনার সন্তানকে দিবেন, বাইতুল আকরাম কওমি ক্যাডেট মাদ্রাসায় আপনার সন্তানকে দিবেন। সন্তানকে দেওয়ার পরে সন্তানকে কিভাবে গড়াতে হবে সেটার জন্য একটা ছোট্ট সিক্রেট কথা হযরত মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি বলেন, কোন বাবা কোন মা চাইলেই তার সন্তানকে মানুষ করতে পারবে না। সন্তানকে মানুষ করার জন্য বাবা এবং মায়ের সবচাইতে কার্যকরী যে জিনিসটা দরকার সেটা হলো চোখের পানি। সন্তানকে মানুষ করার জন্য সবচাইতে কার্যকরী পদ্ধতির নাম কি? বাবার চোখের পানি, মায়ের চোখের পানি, দোয়া। বাবা মা সবসময় দোয়া করবেন, আয় আল্লাহ আমার ছেলেকে আপনার দ্বীনের জন্য কবুল করে নেন, আয় আল্লাহ আমার ছেলেকে আপনার ইসলামের জন্য কবুল করে নেন। এই দোয়া আপনি যত বেশি করবেন আল্লাহ পাক আপনার সন্তানকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ আজিজ। সহি কথাগুলো আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, দ্বীনের পথে আমাদেরকে ফিরে আসার তৌফিক দান করুন। দ্বীনের জ্ঞান যতদিন অর্জন না করব ততদিন অনেক কিছু শিখতে পারবো, কিন্তু মানুষ হতে পারবো না। এই দেশে যারা মানুষকে খুন করে, এই দেশে যারা সামান্য টাকার জন্য সিজার করে ফেলে, এই দেশে যারা মানুষকে ঘুষ, সুদ এসবের যন্ত্রণায় নিষ্পেষিত করে, তাদের কি শিক্ষা দীক্ষা কম? তাদের শিক্ষা দীক্ষা কখনো কম নয়, কিন্তু তারা আসলে মানুষ হতে পারে নাই, কোরআনের শিক্ষা অর্জন করে নাই। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে মানুষের মতো মানুষ হওয়ার জন্য কোরআনের শিক্ষার কাছে ফিরে আসার তৌফিক দান করুন, বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা নামাজের প্রস্তুতি গ্রহণ করি।